আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন সাপ্তাহিক চাকরির ডাকে বাংলাদেশের যত ধরনের প্রতি সপ্তাহে প্রকাশিত যত ধরনের সাপ্তাহিক জব সার্কুলারগুলো আছে, সমস্ত সার্কুলারগুলো তারা কম্বাইন করে আসলে এই সপ্তাহের ডাক চাকরিটা আসলে চাকরির ডাক এই পত্রিকাটা তারা তৈরি করে থাকে। আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে যতগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে সমস্ত সার্কুলারগুলো এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন শুরু করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করা যাক। আমরা চাকরির ডাক পত্রিকাটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু সমাজসেবা অধিদপ্তরের চাকরি, যেখানে কিন্তু 209 জন। দ্বিতীয় দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে তারা 49 জন লোক নেবে। বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু একটি বড় ধরনের সার্কুলার চলমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। আপনারা অনেকে কিন্তু সমাজসেবা অধিদপ্তরে কিন্তু সময়ের স্বল্পতার কারণে বা শেষ সময় কিছু নেটওয়ার্কজনিত সমস্যার কারণে অনেকে কিন্তু আবেদন করতে পারেননি। তবে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর থেকে কিন্তু তারা আবার তাদের এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির সময়টা কিন্তু আবার তারা বাড়িয়ে দিয়েছে। অতএব আপনারা চাইলে এখন কিন্তু আবেদন করতে পারেন। এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে কিন্তু একটা সার্কুলার চলমান রয়েছে। প্রাথমিক এবং গণশিক্ষা, এখানে কিন্তু 20 জন লোক নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীতেও কিন্তু একটি অনেক বড় সার্কুলার চলমান আছে। এবং উপজেলা মা ও শিশু কেন্দ্র, এটা আসলে মানে ফেক একটা নিউজ। এটা আসলে আপনারা অনেকে জানেন যে এটা ফেক, প্রতারণা করার জন্য আসলে ওরা এই ধরনের কাজ করে। তো আমরা কোনো সময় আসলে এই ধরনের ফেক নিউজে আসলে কোনো সময় মানে আমরা ভুল পথে পা দিব না। এবং মংলা বন্দর কর্তৃপক্ষ থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে মংলা বন্দর কর্তৃপক্ষ থেকে। পাশাপাশি কিন্তু গাজীপুর ক্যান্টনমেন্ট স্কুল থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। গাজীপুর ক্যান্টনমেন্ট স্কুল থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত আছে। Bangladesh development company and PLC থেকে নৌবাহিনী বেসরকারি কর্মচারী থেকে কিন্তু একটা চলমান আছে, যেখানে তারা 39 জন লোক নেবে নৌবাহিনী কর্মচারী। এরপর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল লালমনিরহাটও কিন্তু একটা সার্কুলার চলমান, এখানে কিন্তু তারা মূলত 13 জন লোক নিবে। BSMR maritime ইউনিভার্সিটিতে একটি সার্কুলার চলমান আছে, এখানে তারা 13 জন লোক নেবেন। বাংলাদেশ ডেভেলপমেন্ট PLC, Bangladesh বিমান বাহিনী, বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর, নৌবাহিনীর বেসামরিক কর্মকর্তা কর্মচারী নিয়োগ, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। আমরা দেখি আরও কিছু সার্কুলার কিন্তু তারা চলমান আছে। এখানে যেমন বাংলাদেশ চলমান সার্কুলারগুলো মূলত তারা নিচের দিকে বিস্তারিত আলোচনা করেছেন। এখানে কিন্তু তারা জাহানারা নার্সিং কলেজ একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে তারা মূলত পদসংখ্যা হলো 16 জন। এবং এর পাশাপাশি কিন্তু SICI প্রজেক্টে একটা চাকরিতে কিন্তু এখানে তারা 5 জন লোক নেবেন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। বাংলাদেশ, আপনারা অনেকে কিন্তু এই বিষয়টা নিয়ে আমাকে বলেছিলেন, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফিস সহকারী পদ আছে।
এবং আপনার চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। 16 জন লোক নিবে। বাংলাদেশ আকিজ ফ্যাক্টরিতে একটা চলমান আছে নিয়োগ বিজ্ঞপ্তি, আকিজবিড়ি ফ্যাক্টরি। বাংলাদেশ বিমান বাহিনীতে একটা নিয়োগ বর্তমান চলমান আছে। বাংলাদেশ বিমান বাহিনীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি এবং বক্সিপুর পৌরসভাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, বক্সিপুর পৌরসভা। এবং নৌবাহিনী কলেজ ঢাকাতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এবং লিরা ইন্ডাস্ট্রিয়াল এন্টারপ্রাইজ, এখানে কিন্তু তারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে কিন্তু তারা লোক নেবেন। মেকানিক্যাল এবং ইঞ্জিনিয়ার যারা ডিপ্লোমা করেছেন তারা কিন্তু এখানে চাকরি করতে পারবেন। ডিবিএল গ্রুপে কিন্তু একটা নিয়োগ চলমান আছে, এখানে কিন্তু মূলত তারা 15 জন লোক নেবেন assistant officer DBL group. KDS fashion limited পদসংখ্যা কিন্তু এখানে মাত্র 2টি, তারা কিন্তু এখানে 2 জন লোক নেবেন। আকিজ গ্রুপে একটা চলমান আছে, নিরাপত্তা প্রহরী হিসেবে তারা লোক নেবেন। বরিশাল সার্জিক্যাল লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু তারা 14 জন লোক নেবেন মার্কেটিং অফিসার পদে। স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এবং Khulna collector public school and কলেজেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। পাশাপাশি আমরা আসলে কিছু বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে পারি। এইগুলো সম্পর্কে বিস্তারিত আপনি আসলে বিডি জবসে পেয়ে যাবেন। তবে আমরা আসলে আপনাদেরকে যে সার্কুলারগুলো চলমান এই বিষয়টা একটু উল্লেখ করে দিচ্ছি। এখানে কিন্তু দেখছেন Square food and beverage, বাংলালিংকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। এরপর কিন্তু ব্র্যাক ব্যাংক সিকিউরিটি সার্ভিস পদে কিন্তু তারা লোক নেবেন। ব্র্যাক ব্যাংকে আরএফএল পদে, আরএফএল কিন্তু আর্কিটেক্ট পদে লোক নেবেন। RFL, IPDC finance limited, Bashundhara group, Deshbandhu group একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। যমুনা গ্রুপ আছে, মেরি স্টোর বাংলাদেশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। ব্র্যাক এন্টারপ্রাইজে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এসিআই মোটরস লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডসে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এক্সিকিউটিভ পদে কিন্তু তারা লোক নেবেন। প্রাণ আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। Standard bank limited, green university of Bangladesh, তারপর মধুমতি ব্যাংক পিএলসি, এরপর ইউএস বাংলা এয়ারলাইন্স। ইউএস বাংলা এয়ারলাইন্সে কিন্তু বর্তমানে একটা অনেক বড় একটা সার্কুলার চলমান আছে ইউএস বাংলা এয়ারলাইন্সে। আপনারা আসলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন, ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রায় ওভারঅল তারা মানে 100 জন লোক নেবেন ওই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে। তো ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল আসলে এই সপ্তাহে প্রকাশিত হওয়া চাকরির ডাক সম্পৃক্ত বিস্তারিত আলোচনা। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।